ডক্টর জোবায়দা রহমান শিষ্টতা, সৌজন্যবোধ এবং সবার কাছে অত্যন্ত প্রিয় একজন মানুষ। অথচ এই মানুষটিকেও শেখ হাসিনার যে ফ্যাসিবাদী আক্রমণ থেকে তিনি নিস্তার পাননি, নানাভাবে তাকে হয়রানি করার চেষ্টা করা হয়েছে, একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই এই বিদগ্ধ মানুষটিকে, যিনি তার ছাত্র জীবন থেকে অত্যন্ত কৃতিত্বের সাথে এক একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একজন প্রখ্যাত চিকিৎসক হিসাবে যিনি প্রতিষ্ঠিত করেছেন, তার মতো একজন আলোকিত মানুষকে মিথ্যা মামলায় জর্জরিত করার চেষ্টা করা হয়েছে। যেভাবে করা হয়েছে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। বন্ধুরা আমার, তার জন্মদিন উপলক্ষেই আজকে বৃক্ষরোপণের এই কর্মসূচিটি নেওয়া হয়েছে। বৃক্ষ এবং সবুজ এটি এত প্রিয়, আমি দেখেছি, আমার সাথে হয়তো ওইভাবে কথোপকথন হয়নি, কিন্তু আমি দেখেছি যখন তিনি বাংলাদেশে রাজনীতি করতেন তখনও আমি দেখেছি যে বৃক্ষ লাগানো এবং বৃক্ষের প্রতি এক বিশাল মমতা যেন ফুটে উঠেছে তার সকল কর্মকাণ্ডের মধ্যে। অর্থাৎ বৃক্ষ হচ্ছে প্রাণের প্রতীক, বৃক্ষ হচ্ছে প্রাণ চাঞ্চল্যের প্রতীক, বৃক্ষ হচ্ছে সতেজতার প্রতীক। এই সতেজতা এবং প্রাণ চাঞ্চল্য ধারণ করতেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এবং তার যে সহধর্মিণী, এত নিপীড়ন নির্যাতন সহ্য করেও তার যে স্বামী জনাব তারেক রহমানের পাশে থেকেছেন, তারেক রহমানকে প্রেরণা জুগিয়েছেন এবং তারেক রহমান যে একটা বিশাল পর্বত সমান এক জগদ্দল পাথরকে তিনি ডিঙিয়ে মুক্তির আলো আলোক যিনি দেখিয়েছেন এ জাতিকে, তার অন্যতম একটি বড় অবদান হচ্ছে তার সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান। আজকের এই দিনে আমি তার দীর্ঘায়ু কামনা করছি।